আকাশবাণী আগরতলা কক্তমা পড়িও সবিতা দেববর্মা আমজুকমুংন তিয়ারক বগেই যতন নাংমানীপ্রী্রী্রী্রী্রী রমাননি বই মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি ফ দামসিও তাম্পুর পরীক্ষা পি চর্চা ফিল্ডক ব্যেমনি পান্ডা নাই বেই কক কচারকা হদানি হদানী রায়দাতী বসাকা আমজুগমুং বগেই যত কাহাম নাহার মাহারনা নামং তিন পরীক্ষা পে চর্চা পান্ডাও ককলাাম সাজাগণ ততাই লগিও টগানী বিক্রান্ত মেসি টাই বুমি পেন্ডার অলড পেরামংমানি কক রংন রমতিশানো মন্ত্রী রক নরেন্দ্র মোদী তিনি সারিক দামবৃ দিল্লী কতাল ভারত মন্ডপ ও ভারত টেক্স দুই হাজার পচিস ও ককনারগান ভারত টেক্স প্লেটফর্ম টেক্সটাইল টেকসটাইল সামকরণ ক কটরকুক তাই যত স্লাই ফার্জা কায়সামেইল আবনি বিশিং টগ মেগা এক্সপো তাই রিচ হুম স্নামক লুকরক বসকাঙ্গও ফুকনানী আরও কায়চীচনি সাইব খবা পান্ডা গুল টেবিল ককলাম পেনেল ককলাম তাই মাস্টার ক্লাস টঙ্গানা আবনো কারৈ তঙ্গ স্পেশাল ইনোভেশন তাই স্টেট আপ পেবলিয়ান নি ফুনুক মং আর হেকাটন বেরেম নি স্টেট আপ পিস ফেস্ট ইনোভেশন ফেস্ট টেক্স তাই ডিজাইন চ্যালেঞ্জ হাই বেচেপ তঙ্গনা আব কুচুক বেরেম নি রং ফুনাং নাই রক নি ইয়াক তৈ স্টেট আপ রক নি বাকে রং ফুনাং মং বং রা নি সেপ তু খুরসাইমানো ভারত টেক্স দুই হাজার ফেব্রুয়ারি তাল নি বসকাং সাল চিস জরা আবো চলিওয়ানা। মন্ত্রী বক্রগ প্রফেসর ডাক্তার মানিক শাহামিয়া দিল্লি কথা লুকু কল্যাণ মার্গও মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী বাই মালায়খা মন্ত্রী অকরা মোচাঙ্ সাহা উদয়পুর কতালকে সাজকানী আমি মতাইনক সংসাইনি বাকে মন্ত্রী বক্রং নরেন্দ্র মদীন কয়খা আবনোকারী মন্ত্রী অকরা দিল্লী বিধান সভা চংবাও অংকারী কাহাম খাইমা লুকু হামক্রাই বাজেট ইয়ফার্মাই ফ্রান্স বাই মার্কিন যুক্তরাষ্ট্র কাহাম বাকে মন্ত্রী বক্রক ন খা কাহাম মন্ত্রী জুদা জুদা বেজ রকনতই মনজিবক রকন শাখা আবরক বি হুগবা বানী দীখলো থাই রিমা বার রমা হুগ বামগ্রায় তীরান শিখলা রকম সামগ্রান আজকাইমানো ফুয়ারান বগে হাস্ত এআইএমএস আইটি আই তাই আই আইএমআ রং কর আমবাসা গন্দা আম্বাশা গন্দাত অমরপুরগ কমলপুর সিমি শান্তির বাজার জরা হাইও নামনানি নামানী কক রংনতয়ী ককলাপ সালায়খ মন্ত্রক্রা প্রফেসর ডাঃর মানিক সাহা মিয়া দিল্লী কালাল স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ বাই টংকাম ফনুগৈ মালায়খা মালাইফুরুবরক বিশং তির্পান হামক্রাই রনোতয়ী বসক সালবাও তামো তামো ক্লাইমানো আবোনতয়ী তাই বিশ তুই তরমা বাই দেরাজাক আমসাইনি লোক রক নসুবানা নে নাংকুকমানি কক সালাইখ্যা হুকবা মন্ত্রী মন্ত্রী রতনলাল নাথ শাখা থানাই বিশি দগ্রমই হাস্ত্রীয় হামক্রাই গনাং সামং চয়াওই টংগো পিএমএ ওয়াই টাংবতাংন ফাকা নক লামা ফেরাং নংজাক নাই তুই তাই কুবুনি যত দিখল জুদা জুদা শেপ শাপ লোক রকনি থানি মিয়া উত্তর তিরপ্রাজালানি শাল লাজুরি ব্লক নি কতাল টানজাক মালা ডকাম্পিওগী মেইল হুগ বা মত্রী মকক শাখা তপশিলে জাতি হামগ্রায় নাইনি বখাক টি বিএসি বাই নাইকলজাগ দুই হাজার মাধ্যমিক তাই কুচুক মাধ্যমিক আমজুক মঙ্গ পুইলা আজুগ রেমনিমি রেমচি আজুগ্রেম বি তংনে এস সি বি ড বিআর আম্বেডকর রংচন মেডেল তাই সালথাম তিরপ্রা বিং তং ক্লাস সিক্স নি সিমি ক্লাশ নাইন জরাত মাধ্যমিক বাই কুচুক মাধ্যমিক আমচুক আঞ্চুকম ফার্স্ট ডিভিশন মানে ফার্স্ট ক্লাইনে এস সি পড়ি রংমারি রঙারী সকাড ইফার জাকা আবনুগী আগরতলা রবীন্দ্র শতবার্ষী ভবনত যুগাজাকম তপশিলো জাতি হামগ্রায় মত্রী সুদানুদা শাখা হাস্তে হাপা রঙী দিখলক কতাল কু খাই বাকে জুদা জুদা ইয়াফ্রী রংকা ব হাস্তে জুদা জুদা ব্লক তং বিদ্যাজুদী স্কুল তাই পি এম শ্রী স্কুল লগ মারি কাহাম গান রং ফুয়ারণ ক ক ক ক ক ক ক ক ক ককনো শুক্রবু খুরচাকা মন্ত্রী বক্রগ নরেন্দ্র মোদী অফ ফেব্রুয়ারী তালে বান নজিতাম কক ক ক ককটি সাল ফুং দামজি সকাশবণী মন কী বাত পান্ডা বিশংতাই হা কতাই ফাঁথার হাক্তক বাই ককলাম সালায় অম মন কী বাত নি ফিল ছাড়া চি চুকু বেরেমনি পান্ডা মন্ত্রী বক্রগ লুকরক বড়ক ওানুক মূরকন ককনো মন কী বাত রহরণ কবকা মাই গভ অপেন ফুৰাম তাই নম' এপ অল বৰকী ককনো ৰহৰী মানন আৱণ ব'ল ফ্ৰী নম্বৰ ওৱান এইট জিৰ' জিৰ' ডাবল ওৱান চভন এইট জিৰ' জিৰ' নম্বৰ কল খাই হিন্দী এবাৰ ইংৰাজী বাই বৰকী ককনো ৰেকৰ্ড মানবাইন আৱন'ক ওৱান নাইন ডাবল টু নম্বৰ মিছ কল দী যিয়ে লিংক মানজাগ এছ এম এছ খাই মানে বসগাং অ অ তালনি নীজিব্রী সালমারী সিমি চেং চেনজাগাগাগাগাগা ফীল থাম বেরেমনি বিএন মল্লিক মেমোরিয়াল অল ইন্ডিয়া পুলিশ ফুটবল বাতাইমং জেলাটাই ব্রী রক বেদ সাল চিনি রম অ বাতাইমং মার্চ তালনি সিনী সালমারি জরা অংগনা অ বাতাইমু চারিতি সাে আউট দলা শহীদ ভগত সিং শিখলা টংথায় মন্ত্রী থমন্ত্রী টিংকু রায়ী দিফংবায় টিয়ার আরংমা কায়শাক কোকলাম পান্ডা জুগা ঝাকা তাবুক নবর দিবানী কক নবর দিবানী শগানবী কক মূ সাজাকা তিন নখা কচা তঙ্গমারী সাকাও তামচি ডিগ্রি সেলশাই চার ডিগ্রী সেলশিয়াস গানাগি টগণা তিনি ফুগ খামানী চমারী টংখা চি ব্রী দশমিক নই ডিগ্রি সেলশ্রাইমা পরীম অরণাখ্যা